জামাতে ইসলাম রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত আছে।
জামায়াত ইসলামকে ভোট দিবে নাকি অন্য আরো যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে ভোট দিবে?
মানে আমার হাত ভেঙে দেওয়া হয়, আঙুল ভাঙা হয়।
রাজনৈতিক দল যদি সংসদে যেতে চায়, প্রত্যেক ধর্মের প্রত্যেক বর্ণের মানুষেরই ভোটের প্রয়োজন হয়। আপনাদের দলের নামের সাথেই ইসলাম শব্দটি যুক্ত আছে। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের বিশেষ আয়োজন রোড টু ইলেকশনে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। আমাদের এই বিশেষ আয়োজনে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শেরপুর-২ নকলা নালিতাবাড়ী আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি ভালোই। প্রায় ৯ মাস আগে দল থেকে আপনি মনোনীত প্রার্থী হয়েছেন এবং বেশ জোরে সোরে আপনার প্রচারণা চালাচ্ছেন। কেমন প্রচারণা উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আমার 4ই ফেব্রুয়ারি আমার প্রার্থিতা ঘোষণা হয় দল থেকে। তারপর থেকে আমি 6 তারিখ থেকে মাঠে নেমেছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি জনগণের মাঝে এবং ভোটারদের মাঝে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে আমার নকলা নালিতাবাড়ির প্রতিটি ছাত্র, অভিভাবক এবং জনসাধারণ সকলের কাছে আমি একটি ভোটের আমেজ তুলে ধরেছিলাম এবং সবাই এটাকে আনন্দ এবং উৎসাহের সাথে গ্রহণ করেছে। ভোটের আমেজ আমার নকলা নালিতাবাড়িতে আমি 6 ফেব্রুয়ারি থেকে শুরু করেছি, এখন পর্যন্ত অব্যাহত আছে। এটা ব্যাপক সাড়া পেয়েছি।
অনেকটা বলা চলে দুঃসময়ে আপনি শিবির করা শুরু করেছিলেন। আপনার রাজনৈতিক জীবনের শুরুটা কিভাবে ছিল?
জি, ধন্যবাদ আপনাকে। রাজনৈতিক জীবন বলতে রাজনৈতিক জীবনটা এক একজন এক একভাবে ব্যাখ্যা করে থাকে। মূলত আমি তো শুরু করেছি হচ্ছে ছাত্র শিবির দিয়ে। আমাদের এটাকে রাজনৈতিক জীবন বলা যায়। জামাত ইসলামে আসার পরে রাজনৈতিক ক্যারিয়ারটা শুরু হয়। আর গেছে ছাত্র রাজনীতি প্রথম পার্ট। 2001 সালে ছাত্র শিবিরের সমর্থক হই। এটা আব্বা আম্মার ইচ্ছাতেই হওয়া। আব্বার খুব ইচ্ছা ছিল যে ওনার ছেলেরা ছাত্র শিবির করবে, তখন ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত আব্বা বা নিজেই করে দেন আর কি। তারপরে হচ্ছে 2006 সালে ছাত্র শিবিরের কর্মী হই। 2007 সালে ছাত্র শিবিরের সাথী শপথ নেই। 8 সালে নালিতাবাড়ী উপজেলা ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করি, তখন ক্লাস 10-এ পড়ি। এখান থেকে আবার যখন ঢাকা তামিরুল মিল্লাতে চলে যাই, তখন সেখানে যে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করি। 13 সালে ছাত্র সংসদের ভিপি ছিলাম। আবার তখন 2013 সালের 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি রাজপথ থেকে গ্রেফতার হই। তারপরে সেখান থেকে প্রায় 10 মাস 10 দিন 11 দিন কারাগারে ছিলাম। শারীরিক নির্যাতনের শিকার হই, মানে আমার হাত ভেঙে দেওয়া হয়, আঙুল ভাঙা হয়। সে অবস্থার মধ্যে দিয়ে আল্লাহর মেহেরবানিতে কারাগার থেকে বের হয়ে গাজীপুর মহানগরী দায়িত্ব পালন করেছি, গাজীপুর জেলায় দায়িত্ব পালন করেছি, ময়মনসিংহ মহানগরীতে দায়িত্ব পালন করেছি। সর্বশেষ ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিতর্ক সম্পাদকের মধ্যে দিয়ে 2019 সালে 31শে ডিসেম্বর ছাত্র জীবন শেষ করে 31শে ডিসেম্বর আমাদের বর্তমান আমির জামাতের হাতে তখন সহযোগী সদস্য ফর্ম ফিল আপ করে জামাত ইসলামে যোগদান করি। তারপরে জামাতের সাথে আমার রাজনৈতিক জীবন শুরু।
সেখান থেকে এখন পর্যন্ত শেরপুর জেলা জামাতের কর্মপরিষদ সদস্য এবং প্রচার বিভাগের দায়িত্বে রয়েছি।
ধন্যবাদ। আপনার সুদীর্ঘ পথ চলার গল্পটা আমরা শুনলাম। আমরা যেমনটি জানি, জামাতে ইসলামী আসলে প্রার্থী হতে গেলে কোনো লবিং এর সুযোগ নেই এবং নিজে চাইলেই কেউ প্রার্থী হতে পারে না যদি দল না চায়। দল থেকে আসলে মনোনীত করার ব্যবস্থাটা থাকে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সারা বাংলাদেশে জামাতে ইসলাম মনোনীত যে প্রার্থীগুলো রয়েছেন তাদের মধ্যে আপনি সর্বকনিষ্ঠ প্রার্থী। যখন প্রথম দিন আপনি জানতে পারলেন জামাতে ইসলামের পক্ষ থেকে আপনি শেরপুর-২ আসনে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন, আপনার অনুভূতিটা কেমন ছিল?
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে এটা আমার জন্য একটা ব্যতিক্রম মানে প্রেক্ষাপট ছিল। আমার কখনো ইচ্ছাই ছিল না যে কখনো স্বপ্ন আমরা দেখি নাই যে আমার নাম এখানে ঘোষণা হবে, কারণ আমাদের এই দলে প্রার্থী হওয়ার সুযোগ নাই, নিজে সেটা স্বপ্ন দেখারও সুযোগ নেই। তবে স্থানীয় নির্বাচনের জন্য একটা স্বপ্ন আমার ছিল, আস্তে করে আস্তে আস্তে উপরের দিকে উঠবো। কিন্তু যখন নাম ঘোষণা করা হলো, স্বাভাবিক করতে এটা বিরাট একটা চ্যালেঞ্জের ব্যাপার। তখন একটু বিস্মিতই হয়েছি, কিন্তু আল্লাহর মেহেরবানিতে আবার আমাদের সংগঠনের একটা সিস্টেম হচ্ছে, যখন দায়িত্ব চলে আসে তখন সেই দায়িত্ব পালনে আবার মানে সিরিয়াসলি মাঠে নেমে পড়ে সবাই। তখন দায়িত্ব এসেছে, সেটাকে দায়িত্ব হিসেবে গ্রহণ করে মাঠে নেমেছি। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে। আর আপনি যেটা বলেছেন সর্বকনিষ্ঠ প্রার্থী আমি, এটার অনুভূতিটা কি? আসলে সর্বকনিষ্ঠ প্রার্থী আমি, এটা আমি জানতে পেরেছি ঘোষণা হওয়ার পরে, যখন পর্যায়ক্রমে দেখেছি যে সকল 300 আসনে ঘোষণা হয়েছে, তখন সবগুলি প্রার্থীদের তালিকা দেখি, আবার সেখানে সবাইকে আমাদের আবার চেনা চেনা জানা আছে সবার ব্যাপারে, কারণ আমরা সারা দেশ সফর করেছি, প্রত্যেকটা ভাই সম্পর্কে আমরা জানি, প্রত্যেকটা দায়িত্বশীল সম্পর্কে জানি। সেজন্য দেখেছি যে আমি এজের দিক থেকে সবচেয়ে কম। আমার 2008 সালে এসএসসি হওয়ার কারণে, দাখিল দেওয়ার কারণে তখন আমি বুঝতে পেরেছি যে আমি সবচেয়ে সর্বকনিষ্ঠ প্রার্থী। এখন সেটা প্রমাণিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই হিসাবে অনেক ভালো যে শেরপুরের সেই গারো পাহাড়ের পাদদেশে জামাতে ইসলামের 300 আসনের সর্বকনিষ্ঠ প্রার্থীটা এখানে, আমার নামটা এখানে আসায় আমার এই নকলা নালিতাবাড়ী আসনটি সারা বাংলাদেশে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন হচ্ছে যে সর্বকনিষ্ঠ প্রার্থী শেরপুর-২ নকলা নালিতাবাড়ী।
জি জনাব গোলাম কিবরিয়া, আমরা যেমনটি দেখছি আমাদের বাংলাদেশ হচ্ছে আপামর বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের মানুষ এখানে বসবাস করে। আর এখানে কোনো রাজনৈতিক দল যদি সংসদে যেতে চায়, প্রত্যেক ধর্মের প্রত্যেক বর্ণের মানুষেরই ভোটের প্রয়োজন হয়। আপনাদের দলের নামের সাথে ইসলাম শব্দটি যুক্ত আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেক্ষেত্রে অন্যান্য সম্প্রদায়ের মানুষের ভোট প্রার্থনা করতে গেলে, অন্যান্য সম্প্রদায়ের মানুষের ভোট যখন আপনারা প্রত্যাশা করছেন, সেই ক্ষেত্রে আপনারা তাদের কাছে কোন কোন বিষয়ে এগিয়ে দিচ্ছেন যার জন্য আপনার সেই মানুষগুলো আপনাদেরকে ভোট দিবে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার আগে আপনাকে আমি কয়েকটা দৃষ্টান্ত বাংলাদেশে আমি আপনাকে তুলে ধরি। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর ফিরোজপুর থেকে উনি এমপি হয়েছেন, পরপর দুইবার 10 বছর তিনি সংসদ সদস্য ছিলেন। সেখানে 70% হিন্দু অধ্যুষিত এলাকা। পরপর দুইবার যখন ভোটে নির্বাচিত হয়েছেন, নিঃসন্দেহে আপনাকে বুঝতে হবে যে সেখানে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই কি করেছে, ভোট দিয়েছে। আমাদের বর্তমান সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ভাই, উনি যেখান থেকে খুলনা যে আসন থেকে উনি নির্বাচিত হন, সেখানেও প্রায় 40 থেকে 45% হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে উনি এমপি নির্বাচিত হয়েছেন। এই দুইটা উদাহরণ আপনার কাছে এই জন্যই দিলাম যে আসলে আমরা জনগণ ধর্মবর্ণ নির্বিশেষে জামাতকে ঢিল করেছে যে না, জামাত রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য। আর এখন আসেন আমার এলাকায় বা ইসলামের সাথে কেন জনগণ বা অন্য ধর্মের যারা আছে তারা আমাকে ভোট দিবে বা সংসদে পাঠাবে। আসলে দেখেন, ইসলামিক রাষ্ট্র যদি যেখানে হয়েছে, ইসলামিক রাষ্ট্র যেখানে পরিচালিত হয়েছে, আমি যদি আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যুগ থেকেই ধরি, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যুগের সময়ে যারা বিধর্মী ছিলেন তারা কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের রাষ্ট্রের মধ্যেই ছিলেন এবং নিরাপদে ছিলেন, এবং তাদের জন্য রাষ্ট্রের কিছু ক্রাইটেরিয়া ছিল। যারা জিজিয়া দিয়েছে, যারা কর আদায় করেছে, তাদেরকে রাষ্ট্র নিরাপত্তা দিয়েছে। আমরা যে দেশে বসবাস করছি, আমাদের দেশে কিন্তু প্রত্যেকটি নাগরিক, যারা আমরা যাদেরকে এর ইতিপূর্বে শুনেছি সংখ্যালঘু বলা হয়েছে, কিন্তু তারা তো রাষ্ট্রের গভর্নমেন্টের ট্যাক্স দিচ্ছে, গভর্নমেন্টের এনআইডি <clears throat> তারা ধারণ করছে, একই রাষ্ট্রের সুযোগ সুবিধা তারা নিচ্ছে এবং তারা রাষ্ট্রে ভোট দিচ্ছে একই মানদণ্ডে দাঁড়িয়ে। কিন্তু তাহলে আপনি কেন তাদেরকে আপনি আলাদা করবেন? আলাদা করার কোনো সুযোগ নাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের জন্য আমরা একটি নিরাপদ নগরী গড়ে তোলার লক্ষ্যে আমরা এখানে এসেছি এবং আমরা কাজ করছি। তার প্রমাণস্বরূপ ইতিপূর্বে আমরা জাতীয় সংসদে সেটার স্বাক্ষর রেখেছি, আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে। 2014 সালে সে দুঃসময়ের মধ্যে আমাদের 147টি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। সেখানে কিন্তু ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই বেছে নিয়েছে। আসলে হচ্ছে কি, দেশের যে পার্সপেক্টিভ, আমাদের এই দেশে মনে করা হতো আগে যে অন্য ধর্মের যারা রয়েছে তারা মনে হয় জামাত ইসলামকে পছন্দ করে না বা ইসলামী দলকে পছন্দ করে না। আসলে এমনটা না। যদি প্রত্যেকটি ইসলামী দল তার নিজেকে সকলের কাছে ভালোভাবে উপস্থাপন করতে পারে যে না, আমরা রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য, তাহলে প্রত্যেকে তাদেরকে বেশি। জামাতে ইসলাম রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত আছে, এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জানে। এই জন্য এখন থেকে মানে আগে থেকেই ম্যান্ডেট দিয়েছে, এখন সারা দেশে ম্যান্ডেট দেওয়া শুরু করেছে, ওপেন বলতে শুরু করেছে। এখন আর আমরা কি নই, মানে নিজেদেরকে নিরাপত্তাহীনতায় আমরা আর এখন ভুগি না। এখন আমরা এই দেশের নাগরিক, বুক ফুলিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বলছে এবার আমরা জামাত ইসলামীকে চাচ্ছি।
জি, আপনি যেমনটি বলছিলেন আপনার দল এদেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং বিভিন্ন এরকম আরো অন্যান্য ধর্মীয় যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও এমন আপনাদের মতো করেই এই দেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে চায়। তাহলে সাধারণ ভোটার যারা রয়েছেন তারা কি আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কিনা যে জামায়াত ইসলামকে ভোট দিবে নাকি অন্য আরো যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে ভোট দিবে?
জি, আপনাকে ধন্যবাদ। অন্যান্য ইসলামী দলগুলির তাদের আইডিওলজি তাদের নিজস্ব, এবং অন্যান্য দলগুলির মধ্যে থেকে খুব গুটি কয়েক সংখ্যক দল রয়েছে যাদের সংসদে প্রতিনিধিত্ব একজন দুজন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ জামায়াতে ইসলামের জাতীয় সংসদে প্রত্যেকটি সংসদেই প্রতিনিধি ছিল এবং পর্যাপ্ত প্রতিনিধি ছিল। সেজন্য বলা বাহুল্য যে জামাতকে মানে এমনিতেই সবাই গ্রহণ করবে। তার পাশাপাশি হচ্ছে অন্যান্য ইসলামী দল ওনারা ওনাদের নিজস্ব আইডিওলজি থ্রো করে তারা কাজ করে যায়। এখন কেউ নিজেদেরকে একটু সংযত রাখার জন্য চেষ্টা করে বা নিজেদেরকে ওপেন করতে পারে না, এগুলি অন্যান্য ইসলামিক দলের ব্যাপার। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের যত কার্যক্রম আছে সকল কার্যক্রম ওপেন। আপনি জানেন যে আমাদের অমুসলিম শাখা রয়েছে, আমাদের অমুসলিম কর্মী রয়েছে। আপনার এই জাতীয় সংসদ যেটা নির্বাচন হবে সেখানে আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, সেক্রেটারি জেনারেল ঘোষণা দিয়েছেন যে আমাদের এখানে হিন্দু প্রতিনিধিও থাকবে যারা মানে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেই প্রস্তুতিও আমাদের আছে আলহামদুলিল্লাহ। আপনি এটার একটা সিমটম ডাকসু, জাকসু, রাকসু, চাকসু সেখানে দেখেছেন, সেখানে কিন্তু একটি সম্মিলিত প্যানেল দেওয়া হয়েছে যেখানে সকল দল মত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা সেরকমই একটা বাংলাদেশ গঠন করতে চাই।